আমার কথা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক অনুমোদিত চার হাজার তিনশো বারোটি মাদ্রাসা এমপিভুক্ত করার আদেশ অবিলম্বে বাস্তবায়ন করতে হবে। দুই হচ্ছে প্রত্যেক গ্রামে একটা করে স্বতন্ত্র ইবতেদায়ি মাদ্রাসা চালু করতে হবে, প্রাইমারির ন্যায়। যেরকম প্রাইমারি পরিপূর্ণভাবে চলছে, ইবতেদায়ি মাদ্রাসাও ওরকম চলতে হবে। আর বেসরকারি শিক্ষা কিছু বৈষম্য আছে। আমরা আমরা কেউ এই যে যেখানে আছি কেউ ইবতেদায়ি শিক্ষক না, উনি মতিঝিল আইডিয়ালের টিচার, উনি কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, উনি প্রিন্সিপাল রিটায়ার, উনি মুহাদ্দিস, উনি একটা প্রাইভেট ইউনিভার্সিটির ডিন, আমি একটা বেসরকারি কলেজের ভাইস প্রিন্সিপাল। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো আমাদের দাবি জাতীয়করণ করা, বেসরকারি শিক্ষকদের বদলি নাই, সকল পর্যায়ের শিক্ষকদের বদলি দাবি করছি। অনার্স মাস্টার্স পাসদানকারীদের এমপিও নাই, ইন্টারমিডিয়েট এমপিও আছে, অনার্স মাস্টার্সের এমপিও নাই, আমরা তাদের এমপিও দাবি করছি। পূর্ণাঙ্গ উৎসব বোনাস, পূর্ণাঙ্গ উৎসব বোনাস দাবি করছি। পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া, আমাদের এক হাজার টাকা বাড়ি ভাড়া, আমরা পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া চাই। পূর্ণাঙ্গ চিকিৎসা ভাতা চাই। গৃহ ঋণ, প্রমোশন নেই, আমাদের প্রমোশন চাই। আমার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পর্যন্ত আছে। আমরা মাদ্রাসাগুলোতে, কলেজগুলোতে অ্যাসোসিয়েট প্রফেসর এবং প্রফেসর পোস্ট নাই চালুর দাবি জানাই। পূর্ণাঙ্গ ভবিষ্যৎ তহবিল নাই, পূর্ণাঙ্গ পাহাড়ি ভাতা নাই, শিক্ষা সহায়ক ভাতা নাই। এগুলো সমাধান একমাত্র সমাধান জাতীয়করণ। জাতীয়করণ যেহেতু খুব তাড়াতাড়ি হবে না, পর্যায়ক্রমে শিক্ষায় বৈষম্য দূরীকরণের জন্য বদলি বাড়ি ভাড়া দিয়ে আস্তে আস্তে এগুলো বৈষম্য নিরসনের দাবি জানাই। ধন্যবাদ আপনাদেরকে।